৫ দিনের শুভেচ্ছা সফরে চট্টগ্রাম বন্দর জেটিতে নোঙর করেছে রাশিয়ার নৌবাহিনীর যুদ্ধজাহাজ গ্রেমেয়াশচি। জাহাজটি বন্দরে পৌঁছায় বলে জানিয়েছে বাংলাদেশ নৌবাহিনী। চট্টগ্রাম নৌ অঞ্চলের চিফ স্টাফ অফিসার জাহাজটির কর্মকর্তা ও নাবিকদের আনুষ্ঠানিকভাবে স্বাগত জানান। এ সময় স্থানীয় উচ্চপদস্থ নৌ কর্মকর্তারা এবং বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান মিলিটারি অ্যাটাশে উপস্থিত ছিলেন। বাংলাদেশের আঞ্চলিক জলসীমায় প্রবেশের পর নৌবাহিনীর জাহাজ বিএনএস ওমর ফারুক রুশ যুদ্ধ জাহাজটিকে আনুষ্ঠানিকভাবে এসকর্ট করে বন্দরে আনে। সফরকালীন গ্রোমেয়াশচির অধিনায়ক ও রুশ প্রতিনিধি দল কমান্ডার, চট্টগ্রাম নৌ অঞ্চল কমান্ডার বিএন ফ্লিট, ডকইয়ার্ডের এরিয়া সুপারিনটেন্ডেন্ট এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। রাশিয়ার কর্মকর্তা ও নাবিকরা বাংলাদেশের নেভাল একাডেমির রেডকিন পয়েন্টে পুষ্পস্তবক অর্পণ করবেন। এছাড়া তারা নৌবাহিনীর বিভিন্ন ঘাঁটি, জাহাজ, বিএন আশার আলো স্কুল এবং চট্টগ্রামের ঐতিহাসিক ও দর্শনীয় স্থানসমূহ পরিদর্শন করবেন। বাংলাদেশের নৌবাহিনীর সদস্যরাও রুশ যুদ্ধ জাহাজটি ঘুরে দেখবেন। নৌবাহিনী আশা করছে এই সফর দুই দেশের নৌবাহিনীর মধ্যে পেশাগত দক্ষতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ বিনিময়ে নতুন সুযোগ সৃষ্টি করবে এবং পারস্পরিক সহযোগিতা আরও বৃদ্ধি পাবে। রুশ যুদ্ধ জাহাজটি ২১ নভেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশ ত্যাগ করবে।